রাতটা ছিল ছয় আগস্ট দু হাজার বারো সাল। পবিত্র রমজান মাসের তখন আঠেরোতম দিবস চলছে। আফগানিস্তানের নিমরুজ প্রদেশের আব্দুল আজিজ উজবাকজাইয়ের বাড়িতে বেশ অনেকক্ষণ পূর্বে শেষ হয়েছে ইফতার। এখন রাত দশটা পেরিয়ে গিয়েছে। বৃদ্ধ উজবাকজাইয়ের পরিবার তাই তৈরি হচ্ছে শুয়ে পড়ার জন্য। সুতরাং কিছুক্ষণের মাঝে বাড়ির বড় ছেলে হুসাইন ও তার জীবনসঙ্গিনী রুকাইয়াকে শুভরাত্রি জানালেন আব্দুল আজিজ। এরপর ঘুমাবার জন্য চলে গেলেন নিজের কক্ষে। ওদিকে সেরাতের তাপমাত্রা ছিল প্রচণ্ড গরম। অতএব হুসাইন ও রুকাইয়া সিদ্ধান্ত নিলেন যে তারা আজ বাহিরে ঘুমাবেন। সুতরাং নিজেদের রুম হতে কার্পেট বের করে এনে বাহিরের উঠানে বিছিয়ে দিলেন তারা। এরপর তাদের তিন বছর বয়সী বড় ছেলে ইমরান ও দেড় বছরের বিলালকে নিয়ে উন্মুক্ত আকাশের তারকারাজির তলে ঘুমিয়ে গেলেন তারা দুজনে। ওদিকে বৃদ্ধ আব্দুল আজিজের তখনও জানা নাই যে তার সন্তান হুসাইন ও সন্তানের জীবনসঙ্গিনী রুকাইয়াকে ইতিমধ্যে তিনি এই পৃথিবীর বুকে চিরবিদায় জানিয়ে ফেলেছেন। ছোট্ট বিলাল আর ইমরানও জানে না যে আম্মা আব্বার পাশে তারাও আজ তারকারাজির নিচে এই দুনিয়াতে শেষবারের মতো ঘুমিয়ে পড়ছে। কারণ আধার দিগন্তের ওপারে ব্লেডের বাতাস কাটার গম্ভীর আওয়াজ শুরু হয়েছে। ভয়াল যে আওয়াজে ঠেকে গিয়েছে সুদূর হেলমান্দের ক্যাম্প ব্যাস্টিয়ান বিমান ঘাঁটি। যান্ত্রিক ফড়িংয়ের ঝাঁক যেখান হতে ভেসে উঠতে আরম্ভ করেছে অন্ধকার আকাশে, আর সেগুলোতে ভর করে নিমরুজের দিকে ধেয়ে আসছে ইউনাইটেড কিংডম স্পেশাল ফোর্সেসের একটি নৃশংস স্পেশাল মিশন ইউনিটের কমান্ডোরা, বাহিরের দুনিয়ায় যাদের নাম twenty two Special Air Service Regiment. আনুমানিক রাত তিনটা ঘটিকায় নিমরুজের আকাশ ভেদ করে বাইশ এসএএস অপারেটরদের বহনকারী হেলিকপ্টার মাটিতে নামতে আরম্ভ করল। তার কিছু সময়ের মাঝে কপ্টার ছেড়ে মাটি স্পর্শ করল তাদের অ্যাসল্ট টিম, আর এর অল্পক্ষণের মাঝে ওদের নাইট ভিশন গগলসে ভেসে উঠল উজবাকজাই পরিবারের আবাস। ভয়াবহ রাত্রিতে তারপর আসলে কি হয়েছিল তা আমাদের আব্দুল আজিজ কখনোই ঠিকভাবে বুঝে উঠতে পারেননি। অ্যাসল্ট টিম সেদিন হিটের পর নিয়মতান্ত্রিকভাবে দিনের আলো ফোটার আগেই তার বাসা তথা ওদের টার্গেট ছেড়ে বেরিয়ে পড়ে। অতঃপর সূর্যোদয়ের মুহূর্ত নাগাদ আব্দুল আজিজের দুচোখ বাঁধা অবস্থায় ছিল। মূলত স্পেশাল এয়ার সার্ভিস অপারেটররা সেদিন গভীর রাতে ঝড়ের গতিতে তার রুমে ঢুকে তৎক্ষণাৎ তাকে সিকিওর করার পর তার চোখ বেঁধে ফেলে। তারপর আব্দুল আজিজ যখন ওরা চলে গিয়েছে বুঝতে পেরে তার ব্লাইন্ড ফোল্ড নামালেন, তখন রাত ফুরিয়ে গেছে। সুতরাং নিজ কক্ষ হতে বেরিয়ে তিনি উঠানে পা রাখলেন, আর সাথে সাথে তার পায়ের তলদেশ হতে পৃথিবী সরে যেতে আরম্ভ করল।
স্পেশাল এয়ার সার্ভিস আলোচ্য রাতে কম্পাউন্ড ব্রিচের সাথে সাথে ওদের চোখ পড়ে গিয়ে উঠানে ঘুমিয়ে থাকা রুকাইয়া আর হুসাইন যুগলের দিকে। তৎক্ষণাৎ মুহূর্তের মাঝে ঘুমন্ত অবস্থায় দ্বিধাহীন ভঙ্গিতে তাদের মাথায় সরাসরি সাপ্রেসড অ্যাসল্ট রাইফেলের বুলেট গেঁথে দেয় ওরা। অ্যাসল্ট টিমের আরেকটি অংশ ততক্ষণে ঝড়ের গতিতে উঠান পেরিয়ে মূল বাসায় দরজার দিকে ছুটছে। এমন সময় চলন্ত অবস্থাতেই এরা ছোট্ট ইমরান ও বিলালের শরীরেও রাউন্ড ঢুকিয়ে দেয়। তপ্ত বুলেট তিন বছর বয়সী ইমরানের পেটে আঘাত করে। ওদিকে বিলালের মুখ আর কাঁধ লক্ষ্য করে ফায়ার ওপেন করা হয়। ব্রিচার ততক্ষণে মূল বাসার ডোর ব্রিচ করে ফেলেছে। ঝড়ের গতিতে একটা টিম এন্ট্রি করে সেখানে, যাদের সামনে পড়ে যান উজবাকজাই পরিবারের আরেক সন্তান মোহাম্মদ ওয়ালি। এরপর কোনো একটা পর্যায়ে একজন স্পেশাল এয়ার সার্ভিস অপারেটরের বুলেট সরাসরি তার মাথা ভেদ করে চলে যায়। তার কিছুক্ষণের মাঝে সে সময় বাড়ির ভেতরে থাকা পরিবারের শেষ সন্তান মোহাম্মদ জুমার মাথায় গুলি করার মাধ্যমে কম্পাউন্ডটি ক্লিয়ার ঘোষণা করা হয়। অ্যাসল্ট টিম তারপর এসএসি এর জন্য মুভ করে। এ সময় ছবি তোলার সুবিধার জন্য হুসাইন ও রুকাইয়ার থুতনির নিচ হতে মাথার ওপর পর্যন্ত কাপড় পেঁচিয়ে বাঁধা হয়। আলোচ্য তৎপরতাগুলি শেষ করে স্পেশাল এয়ার সার্ভিস টিম যখন কম্পাউন্ড ত্যাগ করছে, ততক্ষণে সাজানো গোছানো উজবাকজাই পরিবার শেষ হয়ে গিয়েছে। ফলে আব্দুল আজিজ যখন তার ব্লাইন্ডফোল্ডটি তুললেন, তখন তার সামনে ভেসে উঠল মানুষের রক্তে ভেসে যাওয়া একটি বিধ্বস্ত উঠান। মাত্র কিছুক্ষণ পূর্বে যেখানে তার সন্তান ও পুত্রবধূ শুয়েছিল, সেই কার্পেট আর বালিশ থেকে তার নাকে এ সময় তাজা রক্তের অদ্ভুত সুঘ্রাণ আসতে শুরু করল। আব্দুল আজিজ ও তার সহধর্মিণী তখন জানতে পারলেন যে তাদের পাঁচজন সন্তানের তিনজনই রাতের তাণ্ডবে পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন। আর এটি ছিল আফগানিস্তানে বিগত একুশ সাল পর্যন্ত চলমান প্রতিটি রাতের একটি বাস্তব দৃশ্য।